Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা অলরেডি একটা সুখবর শুনে গেছো যে পিএসসির তরফ থেকে কিন্তু ফুড সাপ্লাই এসআই পরীক্ষার ডেট বা তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে। সেই তারিখ অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে ফুড সাপ্লাই এসআই পরীক্ষা হতে মোটামুটি 70 দিন কিন্তু বাকি আছে, অর্থাৎ তোমরা হাতে মাত্র 70 দিন বা তার কম সময় পাবে, তার থেকে বেশি সময় কিন্তু পাবে না। আজকের ভিডিওতে আমরা মেনলি আলোচনা করব এই 70 দিন তোমরা ঠিক কোন স্ট্র্যাটেজিতে পড়লে, কিভাবে পড়লে এই দিনগুলোকে বেশি কার্যকরী করে তুলতে পারবে এবং ফুড সাপ্লাই এসআই পরীক্ষায় তোমরা সফল হতে পারবে। একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, আমরা গত দুটো পরীক্ষা যেটা ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, প্রথমটা হলো ডব্লিউবিসিএস পরীক্ষা এবং তার কিছুদিন পরে প্রাইমারি টেট পরীক্ষা কিন্তু সংগঠিত হয়েছিল এবং সেখানে যেভাবে প্রশ্ন এবং ওভারঅল পরীক্ষার প্যাটার্ন তারা চেঞ্জ করেছে সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ এই প্রশ্ন থেকে একটা স্পষ্ট ইঙ্গিত আমরা কিন্তু পেয়েছি যে যে সমস্ত ছাত্রছাত্রীরা শর্টকাট পড়ে অভ্যস্ত বা প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ভাগ না করে অনলি এমসিকিউ বা ওয়ান লাইনার পড়ে অভ্যস্ত, তাদের পরীক্ষায় পাশ করার কিন্তু দিন শেষ হয়ে গেছে বা তাদেরকে পিএসসি কিন্তু চাইছে না, সেটা তাদের প্রশ্নপত্রের মাধ্যমে কিন্তু স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। এবং এমএইচ এডুকেশন ল্যাবের পক্ষ থেকে আমি নিজে মনে করি এটা কিন্তু পিএসসির তরফ থেকে একটা ভালো পদক্ষেপ। কারণ আমরা বরাবরই বলে আসছি যে ডিটেলস ছাড়া কিন্তু তোমরা পড়ো না, যেগুলো পড়বে ডিটেলসে পড়ো, চ্যাপ্টার ওয়াইজ পড়ো, এবং সেইভাবেই কিন্তু আমাদের টোটাল কোর্স, বিভিন্ন পরীক্ষার কোর্স কিন্তু ডিজাইন করা হয়েছে। তার মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার এবং চ্যাপ্টারগুলোকে ডিটেলস আলোচনা করে তার উপরে স্পেশাল মক টেস্ট নিয়ে কিন্তু আমরা করিয়ে থাকি। তো তোমরা যারা বাড়িতেও পড়ছো তারাও কিন্তু এইভাবে পড়বে। ওকে, তো আজকে বেসিক কথাটা তোমাদেরকে বলে দিলাম যে পিএসসি তোমাদের কাছ থেকে কি চাইছে। ফুড সাপ্লাই এসআই পরীক্ষায়ও কিন্তু এই ধরনেরই প্রশ্ন আসবে এবং এই প্যাটার্ন কিন্তু পিএসসি ফলো করবে, সেটা কিন্তু তোমরা ইঙ্গিত পেয়ে গেছো। প্রশ্ন কিন্তু আর সেই সোজা মাটা মানে একদম সোজা সাপটা প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করবে না, একটু অ্যাডভান্স লেভেলের কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করবে। ওকে, তো আমাদের হাতে ম্যাক্সিমাম 70 ডেজ কিন্তু সময় থাকছে, যেটা আমরা বললাম 3:2 2:2, এই যে ফর্মুলা বা এই যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি কিন্তু আমরা ফলো করে দিনগুলোকে ডিভাইড করব এবং সেই দিনগুলোকে কিভাবে কার্যকরী করব সেটাই কিন্তু আজকে আমাদের জানার মূল বিষয় বা ভিডিওর মূল বিষয়। শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আমরা যদি এই হিসেবে ডেটগুলোকে ভাগ করি তাহলে আমরা প্রথমে পারবো 30 ডেজ এবং তারপরে দুটো ডেজ, অর্থাৎ একটা স্লটে 20 ডেজ থাকবে এবং আর একটা স্লটে 20 ডেজ, এইভাবে তিনটে স্লটে কিন্তু আমরা ভাগ করে নিতে পারবো এই 70 ডেজকে বা 70 দিনকে, যেটা আমরা 3:2:2 রেশিও ফর্মুলাতে আমরা কিন্তু করছি। এই রেশিও ফর্মুলার কোন ডেজে আমরা কিভাবে করব সেটাই কিন্তু আমি এর পরবর্তী অংশে ভিডিওতে বলছি। ওকে, এবং তার আগে তোমাদেরকে বলে রাখি, এই যে পিএসসির নিউ প্যাটার্ন, যে প্যাটার্ন পিএসসি ফলো করছে সেই প্যাটার্ন অনুসারে কিন্তু আমাদের পিএসসির ফুড এসআই পরীক্ষার যেটা সেকেন্ড ব্যাচ কিন্তু আজকে থেকেই শুরু হচ্ছে। ফার্স্ট ব্যাচের সমস্ত কন্টেন্ট এখানে অ্যাড করে দেওয়া হয়েছে এবং বলতে পারো আমরা যদি এই মক টেস্টটা দিয়ে দিই এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এখানে আমরা টোটাল 100% সিলেবাস কভার করছি এবং টোটাল কোর্স ফি যেটা আমাদের 1500 টাকা ছিল সেটা কমিয়ে কিন্তু 375 টাকা করছি আজ এবং কালের জন্য, অর্থাৎ দুদিনের জন্য। ওকে, এর মধ্যেই যারা অ্যাডমিশন হওয়ার চেষ্টা করবে বা যাদের প্রয়োজন আছে তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বা আমাদের কমেন্ট সেকশনের ফার্স্ট কমেন্টে কিন্তু আমাদের পেমেন্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এখানে আমাদের জিকের 150টি টপিকের উপরে কিন্তু ক্লাস আছে এবং এই 150টি টপিক যে আমরা বলছি এটা 11টা সাবজেক্টে ডিভাইড করা আছে এবং 11টা সাবজেক্টের মোট 150টা টপিকের উপরে ডিটেলস ক্লাস, যেটা আমরা বারবার বলছি যে পিএসসি কিন্তু এখন ডিটেলস পড়তে বলছে তোমাদেরকে। ওকে, ম্যাথসের উপরেও কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আছে, 25টি চ্যাপ্টারের উপরে ক্লাস। আর সাধারণ জ্ঞানের এমসিকিউ আছে 6300। এমসিকিউ হ্যাপাজার্ডলি প্র্যাকটিস করলে হয় না, এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ করতে হয় প্র্যাকটিসের জন্য। তো সেই চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস কিন্তু এখানে দেওয়া আছে 6300টা MCQ. Full length mock test, যেভাবে পরীক্ষায় মক টেস্ট আসে বা পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে তার উপরে কিন্তু 10টা online full length mock test থাকবে এবং 1000টি এমসিকিউ কিন্তু এখানে কভার করা হবে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিগত বছরের প্রশ্নপত্র কিন্তু এখানে কভার করা হবে। তো যারা এই কোর্সে এনরোল করতে ইচ্ছুক তারা ভিডিও ডেসক্রিপশন ফলো করো। আমি শেষে গিয়ে যে মেন যে টপিক অর্থাৎ 70 ডেজ যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজির পরে কিন্তু আমি একেবারে কোর্সটা ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি কি কন্টেন্ট আছে। ওকে, বাট এখন আমরা ভিডিওর মূল টপিকে ফিরে আসি। যারা ইচ্ছুক তারা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আমি শেষে গিয়ে ডিটেলসে বলবো। দেখো, এই যে আমরা 70 ডেজকে ভাগ করলাম 30 ডেজ, 20 ডেজ এবং 20 ডেজ, এর মধ্যে প্রথম যে 30 দিন আছে, অর্থাৎ এখন থেকে আজ থেকে 30 দিন, আজকে 5 তারিখ, 5ই জানুয়ারি, নেক্সট তোমরা ফেব্রুয়ারির 4 তারিখ পর্যন্ত যেটা করবে সেটা হলো ফার্স্ট টাইম রিডিং করবে, অর্থাৎ এতদিন পর্যন্ত তোমরা কিছু পড়াশোনা করেছো বা অনেকে শুরু করোনি বা অনেকে ম্যাক্সিমামটা পড়ে নিয়েছো, তারা কি করবে, টোটাল যে সিলেবাস আছে অর্থাৎ জিকে এবং ম্যাথসের যে সিলেবাস আছে, পিএসসি তাদের অফিসিয়াল নোটিফিকেশনে যে সিলেবাস দিয়েছে সেটা কিন্তু নয়, তারা কিন্তু ফুল সিলেবাস দেয় না, একটা সিলেবাসের আভাস দেয়। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং পিএসসির 20 বছরে যে যে পরীক্ষা হয়েছে তার একটা প্রশ্নপত্র ঘাটলে এই জিকের উপরে 150টার কাছাকাছি বা 150 থেকে 160টি টপিক বেরোয়। তো সেই সিলেবাসের কথা বলছি, সেই জিকের সিলেবাস এবং ম্যাথসে মোটামুটি 20 থেকে 25টি টপিক থাকে, সেই সিলেবাসটা তোমরা কিন্তু আগে ভালো করে নিজেদের লিখে নাও যে এই টপিক আমরা পড়বো, বা কোনো জায়গায় পেলে প্রিন্ট আউট নিয়ে নাও যে এই এই সিলেবাসটা আমাদের আছে, জিকের এতগুলো টপিক হয়, ম্যাথসের এতগুলো টপিক হয়, সেই টপিকের উপরে জিকেটা ভালো করে একবার পড়ে নাও এবং ম্যাথসের ক্ষেত্রে ম্যাথসের প্রত্যেকটা টপিক কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করে নাও বা কনসেপ্ট ক্লিয়ার করে নাও। তো প্রথম 30 দিন আমাদের কি কাজ হবে না, সিলেবাসে যা যা আছে একবার করে আমরা আমাদের পড়ার কাজ থাকবে, ওকে, এবং কনসেপ্ট বিল্ড করার কাজটা কিন্তু এই প্রথম 30 দিনে করতে হবে, তার থেকে বেশি টাইম কিন্তু নিলে চলবে না। আমরা এই যে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ বললাম, তাহলে নেক্সট ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে বলতে পারো ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত বা 24 তারিখ পর্যন্ত এই যে সময়টা পাচ্ছ এটাকে আমরা সেকেন্ড স্লটে ফেলবো, যেটা হচ্ছে আমাদের 20 ডেজের একটা স্লট। এবং এই স্লটের মধ্যে আমরা কি করব, এই স্লটের মধ্যে আমরা যে টোটাল সিলেবাস কভার করেছি বা কনসেপ্ট ক্লিয়ার করেছি তার উপরে একেবারে পিওর রিভিশন কিন্তু আমরা করব। অর্থাৎ যা যা টপিক পড়বো আমরা, যে 150টা জিকের টপিক এবং 25টা ম্যাথসের টপিক আর কারেন্ট অ্যাফেয়ার্স, এই যে টোটাল বিষয়ের উপরে কিন্তু আমরা ফুল রিভিশন দেব 20 দিন ধরে বা ওভারঅল 3 সপ্তাহ ধরে। এটা আমাদের সেকেন্ড ফেজের কাজ হবে। থার্ড ফেজে যখন আমরা যাব, সেই থার্ড ফেজে আমাদের কি কাজ হবে না, থার্ড ফেজ আমাদের 20 তারিখ পর্যন্ত হবে। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফেব্রুয়ারি মাসের 25 তারিখ থেকে মোটামুটি মার্চের 15 তারিখ পর্যন্ত এখানে আমাদের কি করতে হবে, পিওর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটাকে আমরা দুটো ডিভিশনে ভাগ করব, একটা হবে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিস এবং আর একটা হবে full mock test. Full mock test. এইভাবে কিন্তু তোমাদেরকে নেক্সট বা লাস্ট 20 ডেজ এইভাবে প্র্যাকটিস করতে হবে। এবং আমি যে একদিন চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ করলাম, একদিন ফুল মক টেস্ট দিলাম, এইভাবে নয়। একটা দিনের মধ্যেই আমি যে 6300 এমসিকিউ বা তোমাদের কাছে যদি আরও বেশি এমসিকিউ থাকে সেগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। আর যে 10টা ফুল লেন্থ মক টেস্ট বা তোমাদের কাছে যদি আরও বেশি মক টেস্ট থাকে তাহলে সেটা আগে থেকে একটা জায়গায় লিখে রাখবে যে আমি ফেব্রুয়ারি মাসের 28 তারিখে একটা ফুল মক টেস্ট দেবো, ফেব্রুয়ারি মাস মানে মার্চের 1 তারিখে একটা মক টেস্ট দেবো, এইভাবে আগে থেকে কিন্তু শিডিউল করে রাখবে। সেইভাবে তোমরা ফুল মক টেস্টটা দিয়ে নেবে, ওকে, সিরিয়াসভাবে দিয়ে নেবে। এই নয় যে দেওয়ার কথা 20 মিনিট মক টেস্ট দিলাম, তারপরে ছেড়ে উঠে গেলাম, অন্য কাজ করলাম, আবার সেই পরীক্ষায় বসে মক টেস্ট দেওয়া শুরু করলাম, এইভাবে নয়। একদম সিরিয়াসভাবে পরীক্ষার হলে বসছো এরকম ভেবে কিন্তু মক টেস্টে দিতে হবে। আর এই যে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউর কথা বললাম, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ করতে করতে তোমাদের যেটা করতে হবে সেটা হলো কি না, আর একবার কিন্তু সেকেন্ড টাইম রিভিশনটা দিয়ে নিতে হবে। স্যার কিভাবে দেব? না, তুমি সেকেন্ড 20 ডেজের মধ্যে ফুল রিভিশন দিয়ে নিয়েছো এবং যেই তুমি থার্ড 20 ডেজের ফেজে প্র্যাকটিস ফেজে পড়ছো, তখন তুমি যে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ করছো, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ মিনস কি, তুমি হিস্ট্রির একটা চ্যাপ্টার ধরলে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা জাতীয় কংগ্রেস, সেই চ্যাপ্টারের উপরে তোমার সাপোজ হচ্ছে 50টা এমসিকিউ আছে। 1 নম্বর এমসিকিউ আছে যে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে, এরকম একটা কোশ্চেন পেলে, তো তার চারটে অপশনের মধ্যে একটা উত্তর হলো। তখন তুমি কি করলে, এখানে যে আমাদের 152টি জিকের চ্যাপ্টার আছে তার মধ্যে যে আইএনসি চ্যাপ্টারটা ডিটেলসের নোটস আছে, তুমি একবার করে সেই জায়গাটা একবার দেখে নিলে যে আমার এখানে প্রথম মহিলা সভাপতির কথা জিজ্ঞাসা করছে, তো আমি প্রথম ওই আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আর কি কি সভাপতি সংক্রান্ত তথ্য আছে সেটা একবার দেখে নিই, যে প্রথম মুসলিম সভাপতিকে, প্রথম মানে কে বেশিবার সভাপতিত্ব করেছিলেন, এই ধরনের ইম্পর্টেন্ট বিভিন্ন যে অধিবেশন বা সে তার সভাপতি, এই রিলেশন মানে এই ইনফরমেশনগুলো তুমি দেখে নিলে। তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার যখন তুমি প্র্যাকটিস করবে এমসিকিউ এর মাধ্যমে, ইনফরমেশন তো উত্তর তো পাচ্ছ, তার সাথে সাথে তুমি রিভিশনটা কিন্তু সেই চ্যাপ্টারের নোটসটা খুলে তুমি দেখে নিতে পারবে। এইভাবেই কিন্তু তোমাকে পড়তে হবে। আমি বেশি টাইম নেব না, একদম বেসিক কথা বললাম, বেশি হেজিয়ে লাভ নেই, টাইম নষ্ট করে লাভ নেই। বেসিক কথাটা কিন্তু আমি এখানে বলে দিলাম যে এইভাবে তোমাকে এই যে 70 ডেজ তোমার কাছে সময় আছে সেটাকে 30 20 20 এইভাবে ডিভিশন করে প্রথমে কনসেপ্ট ক্লিয়ার, সেকেন্ডে রিভিশন এবং থার্ডে প্র্যাকটিস প্লাস রিভিশন করে কিন্তু তোমাকে করতে হবে। এবং এই স্ট্র্যাটেজি তুমি যদি ফলো করো লাস্ট 70 ডেজ, তাহলে বলবো, তুমি যদি প্রপার সিলেবাসটা সামনে রেখে এইভাবে রেগুলারিটি মেনটেন করে পড়ো, তুমি কিন্তু PSC food SI পাশ করবেই করবে। আর এখানে কিন্তু কোনো মেন এক্সাম হবে না, ডাইরেক্ট ইন্টারভিউ হয়ে তোমাকে নিয়োগ কিন্তু করবে। সিট সংখ্যা কম, মাত্র 480টার কাছাকাছি সিট আছে। কম্পিটিশান হাই হবে, কোশ্চেনও কিন্তু যথেষ্টই হাই লেভেলের কোশ্চেন হবে। তো এই হাই কম্পিটিশান এবং হাই কোশ্চেন লেভেলকে বিট করার জন্য তোমাকে এই স্ট্র্যাটেজি নিয়েই কিন্তু পড়তে হবে, আর কোনো কিন্তু উপায় নেই, শর্টকাট কিন্তু এখানে কিছু খাটবে না। তো আজকের ভিডিওর মূল বিষয় কিন্তু এতটুকুই ছিল। যারা কোর্স সংক্রান্ত আরও তথ্য জানতে চাইছিলে তাদেরকে কিন্তু আমি এই ভিডিওর এই অংশে আমি বলবো যে আমাদের এই যে PSC food SI course আছে, যার বেসিক ইনফরমেশন আমি ভিডিওর প্রথম অংশে দিলাম। এখন আমি যদি কন্টেন্টটা ওপেন করে দেখাই তার মধ্যে কি কি আছে সেটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে। দেখো, প্রথমেই এই যে কোর্সের স্টাডি নোটস হোম ডেলিভারি, আমাদের প্রত্যেকটা নোটসের হোম ডেলিভারি সিস্টেম আছে, সেটা কিভাবে পাবে, কি মানে কি করতে হবে ডিটেলসটা কিন্তু এই ফোল্ডারের মধ্যে থাকবে। জেনারেল স্টাডিজের যে আমি বললাম 11টা সাবজেক্ট এবং 11টা সাবজেক্টের মধ্যে দেখতে পাচ্ছ এটা 11টা সাবজেক্ট, 11টা সাবজেক্টের মধ্যে 152 প্লাস কিন্তু টপিক আছে, তার উপরে ডিটেলস ক্লাস এবং তার নোটসটা কিন্তু এই ফোল্ডারের মধ্যে দেওয়া আছে। অ্যারিথমেটিকের মধ্যে আমাদের 25টি টপিক আছে এবং সেই 25টা টপিকের উপরে ডিটেলস ক্লাস টাইপ ওয়াইজ। ম্যাথসের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় আছে যে প্রত্যেকটা টপিকের টাইপ থাকে। যে আমি ধরো এখানে একটা টপিকের কথা বলছি বা চ্যাপ্টারের কথা বলছি যে নৌকা এবং স্রোত, এর মধ্যে কিন্তু বিভিন্ন টাইপসের অঙ্ক আসে। তো সেই টাইপসগুলো পার্ট বাই পার্ট ভাগ করে কিন্তু এই অ্যারিথমেটিক বা ম্যাথসের পোর্শনে করা আছে। ওকে, কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের জুলাই থেকে শুরু হয়েছে, জুলাই আগস্টের ভিডিও দেওয়া আছে, পিডিএফ দেওয়া আছে এবং ডিটেলস আরও যে পরবর্তী মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এখানে আপডেট করে দেওয়া হবে। সাধারণ জ্ঞান দেখতে পাচ্ছ এখানে ইতিহাসের চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ আছে, ভূগোলের চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ, সংবিধান, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, চ্যাপ্টার ভাগ করে করে কিন্তু দেওয়া আছে। তোমাদের যখন বললাম যে লাস্ট 20 ডেজে প্র্যাকটিস করতে হবে, এখান থেকে কিন্তু তোমরা প্র্যাকটিসটা করতে পারবে। এবং এই যে ফুল মক টেস্ট, এখানে দেখো ফোল্ডারটা আমি খুলেই দেখাই কি লেখা আছে, তোমরা দেখতে পাবে যে online full mock test. Online means না, আমাদের মক টেস্টটা কিন্তু অনলাইনে দেওয়া যাবে। অনলাইনে করা হয়েছে এই জন্য তোমরা আমাদের কোর্সে এবং পশ্চিমবঙ্গের যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তারা যখন এই অনলাইন মক টেস্টটি দেবে তো তাদের মধ্যে তোমার পজিশনটা তুমি কিন্তু দেখতে পাবে, তোমার র্যাঙ্ক অ্যানালাইসিস করতে পারবে। ওকে, 10 জানুয়ারি থেকে কিন্তু মক টেস্ট দেওয়া হবে, মিনিমাম 10টা মক টেস্ট তো দেওয়াই হবে। ওকে, তো এই গেল আমাদের ফুল মক টেস্ট। আর বিগত বছরের প্রশ্নপত্র আমরা অনলি 2019 এবং তার আগে একবার এসএসসির মাধ্যমে নিয়োগ হয়েছিল এই ফুড এসআই, সেখানে একটা প্রশ্ন পাওয়া যায়, তো সেটা দরকার নেই। 2019-এর প্রশ্নপত্রটা একবার দেখে নিও, খুব একটা কাজে লাগবে না। এখন প্রশ্নপত্র কিন্তু যথেষ্টই হার্ড হবে। ওকে, তো এই ছিল ওভারঅল কোর্সের রিভিউ এবং আমাদের স্ট্র্যাটেজি। আশা করছি ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, যারা এই পরীক্ষাটা দেবে তারা এই স্ট্র্যাটেজি ফলো করতে পারবে, তাদের সুবিধা হবে। ওকে, আর ভিডিওটি যদি মানে আমাদের ভিডিও যদি নতুন দেখে থাকো তাহলে আমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, অল নোটিফিকেশন বাটন অন করে দিও। ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.